গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল পাঁচটার দিকে ঘুম থেকে উঠে বেল খেতে বসে গেছি। এখন কটা বাজে? সকাল পাঁচটা। কত বাজে? সাড়ে পাঁচটা বাজে এখন। তো উঠেছি পাঁচটায়। তো অনেক সকালে আজকে ঘুম ভেঙে গেছে। তো আজকে সব উঠে গেছে দেখো। আর মেয়ে যাচ্ছে পড়তে। তো প্রচণ্ড ঠান্ডার কষ্ট হচ্ছিলো, তার জন্যই দেখো গাছ পাকা বেল সকালবেলা খালি পেটে এটা খাচ্ছি। এটা খেলে নাকি ভীষণ উপকার হয়, আর ভোর রাত্রে তোমার শ্বাসকষ্ট হয়। তো একজনও বললো, তার জন্য খেতে বসে গেছি উঠে। তো চলো আজকে দিনটা শুরু করি। আর সামনের দিন তো পয়লা বৈশাখ, নতুন বছর, নতুন দিন। তো তার আগের দিন ভিডিওটা শ্যুট হচ্ছে, জানি না কবে আপলোড হবে, দেখা যাক। আজকে কোথায় যাচ্ছি, কী করছি না করছি সব তোমাদেরকে দেখাবো। আজকের ব্লগটা কিন্তু একদম স্পেশাল হতে চলেছে এবং ধামাকা হতে চলেছে। আজকে তোমরা আমার এই ব্লগটার মধ্যে অনেক কিছু দেখতে পাবে। তো চলো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। ওকে, তো দেখো এখানে কাজে বসে গেছি। কাজ বলতে এটা আমার নিজেরই কাজ। তো এখানে একটা বালিশের কভার বানাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোল বালিশের কভার। আর সঙ্গে এটার সঙ্গে আমি বেডশিটও বানিয়ে নিয়েছি, তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। যেহেতু এগুলো আমার দোকানেরই কাপড়, তো ভাবলাম পয়লা বৈশাখে একটু নতুন কাপড় দিয়ে নতুন বালিশের কভার আর হচ্ছে গিয়ে বেডশিট করা যাক। তো তার জন্য ঝটপট বসে গেছি। আর কি বলতো, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকে তো চড়ক পুজো, তো সেখানেও যাব। তো এর আগেও আমি বলেছি যে সেখানে আমি যাবো, আর আজকে কোথায় যাব কি করব পুরোটাই তোমরা দেখতে থাকবে। তো আজকে অনেকে গঙ্গায় স্নান করতে যায়, কিন্তু আমার এতটা ঠান্ডা লেগে গেছে, তো আমার পক্ষে গঙ্গায় স্নান করা সম্ভব না, তাই যাওয়াও হলো না। তো অন্যান্যবার যাই, কিন্তু গঙ্গায় স্নান করতে গেলে আবার ভয়ও লাগে, কিন্তু একদিকে ভালো লাগে যে সবাই গঙ্গায় স্নান করতে যায় আজকের দিনে। তো পয়লা বৈশাখের দিনও যায়, আজকেও যায়, যে যেমন যার যেমন ইচ্ছে যায়। তো অনেকে আজকেও যায়, আমাদের এখান থেকে অনেক লোক যায় গঙ্গায় স্নান করতে। তো গঙ্গা বেশি দূরে না।
তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার বেডশিটটা বানানো হয়ে গেল, বালিশের কভারটাও হয়ে গেল। এখন ছেলের জন্য একটা হালকা পাতলা একটা টি শার্ট কেটেছি, তো ওটা এখন বানাবো, চলো। তো দেখো ফ্রেন্ড, এখানে অ্যামাজন থেকে একটা গিফট এসেছে। তো এটা আমার এক ইউটিউব ফ্রেন্ড দাদাভাই পাঠিয়েছে। আর দেখো একটা শাড়ি, তো এটা হচ্ছে গিয়ে পয়লা বৈশাখের গিফট। আর গিফট পেতে কার না ভালো লাগে বলো? আমার গলার ভয়েসের আওয়াজ শুনে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমার ভীষণ ভালো লাগছে গিফটটা পেয়ে। আর সত্যি কথা বলতে গিফট দেওয়ার থেকে গিফট পাওয়াটা আমার কাছে খুব আনন্দের, খুশির। তো এক একজনের কাছে এক এক রকম, তাই না? তো তোমাদের সামনেই এটা, তার জন্য আমি আনবক্সিং করলাম। আর এর নাম বলতে নিষেধ, তো সে চায় না তার নামটা আমি পাবলিশ করি, তো তার জন্য নামটা আমি তোমাদের জানাতে পারলাম না। অনেকের হয়তো বা আক্ষেপ রয়েছে যে কে কে কে। তো বন্ধুরা দেখো এখন কটা বাজে বলো তো? এখন প্রায় পাঁচটা কুড়ি বাজে এখন।
যাবে তোর সঙ্গে।
তো এইমাত্র উঠলাম ঘুম থেকে। তো শরীরটা এতটা খারাপ হয়েছিল কি বলবো। তো আজকে বিকেলে, আজকে তো চড়ক পুজো মেলায় যাব আশা করে বসেছিলাম, কিন্তু আশার গুড়ে বালি। সেই চড়ক পুজোর মেলায় যাওয়ার বদলে গেলাম ডাক্তারের কাছে। সেই দুপুরবেলা ছুটছি ডাক্তারের কাছে, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে তো বাড়ি এসেছি। রান্নাটাও করতে পারিনি আজকে। আজকে তো তোমার সেই নিরামিষ শাকের ঝোল, ডাল ফাল এটা ওটা রান্না করে, তো সেটা শাশুড়ি করেছে। আমি প্রেশার কুকারে দুটো ভাত রান্না করেছি শুধু। তো বাঙালির যে রিচুয়ালগুলো সেগুলো কিছুই আজকে আমি পালন করতে পারিনি। মানে নাক দিয়ে এতটা জল পড়ছে, ঠান্ডা প্রচণ্ড পরিমাণে লেগে গেছে। আর মনে হয় কি পৃথিবীর যত রাজ্যের কলের জল আমার নাক থেকে পড়ছে, এই অবস্থা।
আমি দেবো না, তুই যাবি না, জানি না বাবাকে ডাকতে।
তো যাই হোক, ছেলেটাও তো বায়না করছে যাবে মেলায়। তো এখন ওই যে ঘুমে থেকে উঠেছে, এখন বলছে মেলায় যাবো মেলায় যাবো। তো দেখি বরকে দিয়ে পাঠিয়ে দেওয়া যায় কিনা, আমি তো যেতে পারবো না। প্রতি বছরই ওখানে মেলায় যাই, ভিডিও শ্যুট করি, তোমরা দেখতে পাও, কিন্তু এবছরটা আর হলো না সেটা। তো যাই হোক, এখনও ভীষণ মানে শুয়ে আছি, তাও নাক এত জ্বলছে, সারাদিন প্রচণ্ড পরিমাণে জল পড়েছে নাক দিয়ে। তো এখন নাকের মধ্যে মানে মনে হয় কি কেউ লঙ্কা গুলিয়ে এখান দিয়ে ঢেলে দিয়েছে, এতটা জ্বলন হচ্ছে এখন। তো দুটো কাস্টমারও আসলো এইমাত্র, তো সেই কোনো রকম উঠে ওদেরটা একটু দিয়ে দিলাম।
আমাদের রাখতে
দেখেছো ওই বুকের মধ্যে বিশাল বাজে। তো যাই হোক, আজকে ভিডিওতে তেমন কিছু তোমাদের দেখাতে পারলাম না, শুধু একটাই খুশির খবর, একটা শাড়ি আসলো, একটা গিফট, ওটাই খুশির খবর।
চল আমাদের রাখতে যায়। বাবা পারো নেই, চল না।
তো চলো, দেখো চলে এসেছে মেলা থেকে।
কি
কি এনেছো বাবা? এসো না, দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি
আমি গিয়েছি।
দেখো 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 দেখো। তো দেখো মেলা থেকে চলে এসেছে।
দিদি
চলো দেখি একটু দাও তো
এই না।
কেমন। বাহা দিয়ে ঠাকুরের ইয়ে না, দাও মুখে দিয়ে দাও, দাও না মুখে দাও, মুখে দাও।
এদিকে মেঘার একটু মেঘার একটু
ঠাকুরের প্রসাদ কেমন দেখলে? চলো। হুম,
ভালো। এইটা তো ওই যে সুমনের মায়ের খাইলে এইটা রাখো।
কেন পায়?
আর যাওয়ার সময় গেছি তো পাই নেই বিশ্রে।
হুম, তো দেখো এখানে কাজ করছি, আমার ভাগ্যে তো মেলা জুটলো না, ওরা মেলা থেকে আসলো। তো চলো ভিডিওটা শেষ করে দিই, আজকে তার তেমন কিছু দেখাতে পারলাম না তোমাদের, এখানেই শেষ করছি, ঠিক আছে? কালকে পয়লা বৈশাখ, আর এখন পরপর আমাদের এখানে কিছুদিন অনুষ্ঠান আছে সামনের সাত তারিখ পর্যন্ত। তো আজকে যেতে পারিনি, তার জন্য মন খারাপ নেই। তো এরপরে তো মেলা অনুষ্ঠান লেগেই থাকবে, সেখানে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে, চলো, গুড নাইট, টাটা।